নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব pregnancy তে কোন মাছ নিরাপদ আর কোনটি খেলে ঝুঁকি। দেখে নিন চিকিৎসকের দেওয়া সম্পূর্ণ তালিকা। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, এই তথ্য যদি আপনাদের কাছে সাহায্যকারী মনে হয় তাহলে এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য লিখুন। আমাদের চ্যানেলে এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। গর্ভপাত পর্যন্ত হতে পারে ভুল মাছ খেলে, তাই আগেই সাবধান হন। ভুল মাছ নির্বাচন করে নিজের ও আগত সন্তানের জন্য বিপদ ডেকে আনবেন না। এর তার কথা না শুনে জানুন বিশেষজ্ঞের মত। যদি গর্ভবতী কিংবা প্রেগন্যান্ট থাকা খুব কাছেরই কেউ হন, তাহলে এই প্রতিবেদন আপনার জন্য। pregnancy তে অনেকেই বিভ্রান্তিতে থাকেন কোন মাছ খাবেন আর কোনটি খাবেন না তাই নিয়ে। যদি আপনিও গর্ভাবস্থায় মাছ খাওয়া নিয়ে সংশয়ে থাকেন, তবে ডাক্তারের কাছ থেকে জেনে নিন এই সময়ে কোন মাছ খাওয়া উচিত আর কোনটি খাওয়া উচিত নয়। বিশেষজ্ঞদের মতে আপনি গর্ভাবস্থায় মাছ খেতে পারেন কোনো দ্বিধা ছাড়াই, কিন্তু সব ধরনের নয়। আপনাকে নির্দিষ্ট ধরনের কিছু মাছ থেকে দূরে থাকতে হবে। কলম্বিয়া এশিয়া হাসপাতালের গাইনোকোলজিস্ট ডাক্তার রঞ্জনা বেকন বলেন, গর্ভে থাকা শিশুর পরিপূর্ণ বিকাশের জন্য পুষ্টি উপাদান খুবই গুরুত্বপূর্ণ এবং প্রায় সব পুষ্টিই মাছে থাকে। যদিও তারা স্যাচুরেটেড ফ্যাট কম, তারা অন্যান্য প্রোটিন এবং ভিটামিন সমৃদ্ধ। শুধু তাই নয়, মাছে রয়েছে প্রচুর ওমেগা ফ্যাটি অ্যাসিড এবং শিশুবান্ধব ডিএইচএ, যা অন্য কোনো খাবার খেয়ে খুব কমই পাওয়া যায়। তবে এটি পারদ সমৃদ্ধ। অতএব সবসময় একটি সংশয় থেকেই যায় যে আদৌ মাছ খাওয়া গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ কিনা। এ কারণে অনেক নারী এই সময় মাছ খাওয়া এড়িয়ে যান। চলুন জেনে নেওয়া যাক উত্তর। গর্ভাবস্থায় ডাক্তারদের দ্বারাও সুপারিশ করা হয় মাছ। যদি আপনি সঠিক ধরনের সামুদ্রিক মাছ খান, তাহলে আপনার জন্য সেটি অবশ্যই নিরাপদ। গর্ভবতী মহিলা বা বুকের দুধ খাওয়ানো মহিলারা প্রতি সপ্তাহে দুইশো পঁচিশ থেকে তিনশো পঁয়ত্রিশ গ্রাম মাছ খেতে পারেন, যে মাছে পারদ কম থাকে।
চলুন এবার জেনে নেওয়া যাক গর্ভাবস্থায় কোন মাছ খাওয়া উচিত নয়। যদিও গর্ভাবস্থায় মাছ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, তবে আপনার এমন কিছু মাছ খাওয়া এড়ানো উচিত যাতে পারদের মাত্রা বেশি থাকে বা সামুদ্রিক জাতীয় মাছ খাওয়া উচিত নয়। এর কয়েকটি উদাহরণ দেখে নিন তালিকায়। ইম্পোর্ট করা মাগুর মাছ, পাঙ্কাল মাছ, টুনা ম্যাকারেল, রাজা ম্যাকারেল, মেক্সিকো উপসাগরের টাইলফিশ, হাঙর, তলোয়ার মাছ, কংড়া রাফি মেলিন। অন্যদিকে স্বাস্থ্য উপকারিতার জন্য গর্ভাবস্থায় ও সবসময় আপনার সপ্তাহে একবার এই মাছগুলি খাওয়া উচিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। নীল মাছ, মহিষ মাছ, কর্পোরেশন চিলিয়ান, সমুদ্র খাদ গ্রুপার ও হালিবুট। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা জেনে নেব গর্ভাবস্থায় কি কি মাছ খাওয়া যাবে না। চিকিৎসকদের মতে যেসব সামুদ্রিক মাছে অধিক মাত্রায় পারদ থাকে সেইগুলি অন্তঃসত্ত্বা অবস্থায় খাওয়া উচিত নয়। শার্ক, টুনা ইত্যাদি মাছে বেশ ভালো পরিমাণে পারদ থাকে, তাই হবু মায়েদের জন্য এই সব মাছ এড়িয়ে চলাই ভালো। তবে চিংড়ি, স্যালমন, তেলাপিয়া, মাগুর, শিঙি ইত্যাদি মাছে কম মাত্রায় পারদ থাকে, তাই এই সমস্ত মাছগুলি অল্প পরিমাণে খাওয়া যেতেই পারে। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটিতে এমন কিছু মাছ সম্পর্কে জেনে নেওয়া যাক যেগুলো গর্ভবতীদের জন্য শরীরে বিষের মতো কাজ করে। গর্ভবতী, স্তন্যদানকারী মহিলা বা মা হওয়ার পরিকল্পনাকারী মহিলাদের এই মাছ খাওয়া এড়িয়ে চলতে হবে, কারণ এতে বিষাক্ত পদার্থ রয়েছে যা ভ্রূণ, শিশু ও শিশুদের স্নায়ুতন্ত্রের বিকাশে সমস্যা সৃষ্টি করে। মাছ খেতে অনেকেই পছন্দ করেন। বাজারে গেলেও বড় সাইজের মাগুর মাছ কেনা থেকে বিরত থাকুন, কারণ মাছের আকার দ্রুত বাড়ানোর জন্য অনেক সময় অনেক ধরনের হরমোন তার শরীরে প্রবেশ করানো হয়, যা আমাদের জন্য খুবই ক্ষতিকর। অনেকেই বাংলা মাছ খেতে পছন্দ করেন, কিন্তু এই মাছে পারদ থাকে, খেলে অনেক বিপজ্জনক রোগ হতে পারে। তাই আপনিও যদি বাংলা মাছ খান, তাহলে আজ থেকে মাছ খাওয়া এড়িয়ে চলুন। টুনা মাছ হল একটি বিদেশি নোনা জলের মাছ। এতে প্রচুর পরিমাণে পারদও রয়েছে। মাছে প্রচুর পরিমাণে হরমোন এবং অ্যান্টিবায়োটিক ইনজেকশন দেওয়া হয়। তেলাপিয়ায় রয়েছে প্রচুর পরিমাণে ক্ষতিকর চর্বি, যা শরীরে কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যা হৃদরোগ সহ অন্যান্য রোগের কারণ হতে পারে। এছাড়াও আপনার হাঁপানি বা বাত থাকলে তেলাপিয়া মাছ খাওয়া এড়িয়ে চলতে হবে।
তাই গর্ভাবস্থায় যে কোনো মাছ খাওয়ার আগে জেনে নিন সেই মাছ স্বাস্থ্যের জন্য কতটা বিপজ্জনক।
এই বিশেষ্য থেকে আমরা জানতে পারলাম যে পারদযুক্ত মাছ খেলে কি কি ক্ষতি হতে পারে। পারদ একটি অত্যন্ত বিষাক্ত ধাতু, যা দীর্ঘদিন শরীরে জমে থাকলে নানা রকম জটিল রোগের সৃষ্টি করতে পারে। স্নায়ুতন্ত্রের ক্ষয়, স্মৃতিশক্তি হ্রাস, মনোযোগে সমস্যা, হাত পা ঝিমঝিম করা, এমনকি মানসিক স্বাস্থ্যেরও অবনতি হতে পারে। বিশেষ করে গর্ভবতী মা যদি বেশি পারদযুক্ত মাছ খান, তবে গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে মারাত্মক প্রভাব পড়তে পারে। ছোট শিশুদের ক্ষেত্রেও এর প্রভাব দীর্ঘমেয়াদে ভয়াবহ হতে পারে। তাদের শেখার ক্ষমতা, আচরণ ও মনোসংযোগে সমস্যা দেখা দিতে পারে। আমরা আরও জানলাম যে বড় আকৃতির সামুদ্রিক মাছ যেমন টুনা, সোর্ডফিশ, কিং ম্যাকারেল বা শার্ক মাছ সাধারণত বেশি পরিমাণ পারদ বহন করে। অন্যদিকে ছোট ও কমবয়সী মাছ যেমন চিংড়ি, ইলিশ, রুই বা কাতলা মাছ তুলনামূলকভাবে নিরাপদ। তবে মাছ সম্পূর্ণ বাদ দেওয়ার দরকার নেই, বরং সচেতনভাবে বেছে নিতে হবে কোন মাছ খাবেন আর কোনটা এড়িয়ে চলবেন। মাছ একটি দারুণ protein, omega three fatty acid এবং অন্যান্য পুষ্টি উপাদানের উৎস। শুধু আমাদের জানতে হবে কোন মাছ কতটা নিরাপদ। খাদ্যাভ্যাসে পরিবর্তন এনে আমরা সহজেই স্বাস্থ্য ঝুঁকি কমাতে পারি। এটি শুধু নিজের জন্যই নয়, পরিবারের প্রতিটি সদস্যের সুস্বাস্থ্যের জন্যও গুরুত্বপূর্ণ। সঠিক তথ্য জানাটাই সচেতনতার প্রথম ধাপ। আশা করি এই ভিডিও আপনাদের জন্য শিক্ষণীয় ও উপকারী হয়েছে। ভবিষ্যতে আরও স্বাস্থ্য সচেতনতা ও পুষ্টি সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করতে আমরা আবার আসব। আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন যেন অন্যরাও সচেতন হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আপনার প্রশ্ন এবং মতামত নিচের কমেন্ট সেকশনে শেয়ার করুন এবং এরকম আরও উপকারী কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ Wellness Wonders অবশ্যই ফলো করুন। আপনাদের সমর্থন এবং ভালোবাসা আমাদের প্রেরণা দেয়। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর সদা সর্বদা ওয়েলনেস ওয়ান্ডার্সের সাথে জুড়ে থাকবেন। নমস্কার।